আপনার কি আমার শর্টস পরা ছবি দেখার খুব ইচ্ছা? পুনাম বাজওয়া নামে এক নারীর ছবি এডিট করে শবনম ফারিয়ার মুখ বসিয়ে প্রচার করা হচ্ছে। এতে ক্ষোভ প্রকাশ করেছেন অভিনেত্রী। আজ মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই বিষয়ে একটি পোস্ট দেন sabnam faria. পোস্টে অভিনেত্রী লেখেন, আপনার কি আমার শর্টস পরা ছবি দেখার খুব ইচ্ছা? আমি তো বিদেশ ঘুরতে গেলে শর্টস পরা ছবি আপলোড দেই। আমার সেই ছবিগুলো যথেষ্ট অশালীন কিংবা রগরগে না লাগায় যদি আপনি হতাশ হন তাহলে ক্ষমা প্রার্থী। পুনাম বাজওয়া নামে ওই নারী ইনস্টাগ্রামের আইডির লিঙ্ক শেয়ার করে sabnam faria লিখেন, বেশ কিছু দিন ধরে ওনার এই ছবি এডিট করে আমার মুখ বসিয়ে কে বা কারা যেন ফেসবুকে পোস্ট করে যাচ্ছে। তারা কারা কিংবা তাদের চাওয়া কী তা আমার জানা নেই। বাধ্য হয়ে বিষয়টি ফেসবুকে প্রকাশ করেছেন জানিয়ে sabnam আরও লিখেন, অপ্রয়োজনীয় বিষয় নিয়ে অযথা আলোচনা কিংবা সংবাদে আসা আমার খুব অপছন্দের একটি কাজ, কিন্তু মাঝে মধ্যে উপায় থাকে না, তাই এই স্ট্যাটাস।
করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।